সংবাদপত্র যেহেতু সবকিছুকে বিস্তার করে থাকে, সমস্ত কিছুর উপরে, সেটা বিজ্ঞান হোক, প্রযুক্তি হোক, অর্থনীতি হোক, সবকিছুই সংবাদপত্রে স্থান পায় এবং তাদের প্রত্যেকটার উপরে সংবাদপত্রের একটা প্রভাব আছে। যার ফলে সাংবাদিকতাটা একটা বিশেষ আইন অনুসারে হওয়াটা খুব বাঞ্ছনীয়। এই যে বাঞ্ছনীয়তাটা, এটা কিন্তু আমাদের আজকে শুধু নয়, বহুদিন আগে থেকে এটা শুরু হয়ে গেছিল। খুব বেশি বইয়ে যেটা দেখা যায় না, সংক্ষেপে করেছেন বর্তমান গ্রন্থকর্ত্রী, প্রেস হিস্ট্রি একটা বিবরণ দিয়েছে।
একমাত্র ইনস্টিটিউশন যে আরো তিনটি গণতন্ত্রের স্তম্ভ, লেজিসলেচার, এক্সিকিউটিভ অ্যান্ড জুডিশিয়ারিকে প্রশ্ন করতে পারে।
আজকের বই লঞ্চ হচ্ছে The Dynamics of Media Laws and Ethics in Indian Context। এই বইটি শুধু যে মিডিয়া লজ মানে মিডিয়ার যে স্টুডেন্ট বা লিগ্যাল স্টুডেন্ট তাদের জন্য শুধু নয়, সাধারণ মানুষজন তাদের রাইটস নিয়েও তারা এই বইটি রেফার করতে পারেন। এই বইটি আমি রেখেছি ইউজি পিজি কারিকুলামকে মাথায় রেখে, পুরোটাই কভার করছি, ইনক্লুডিং।